আলা ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত শক্তির উৎসের মালিক একমাত্র আল্লাহ। তাফসীরে রুহুল মানি আল্লামা সাইয়্যিদ মাহমুদ আলুসি আল বাগদাদি আল হানাফি লেখেন, আল্লাহ কেমন তোমরা বুঝো। হুয়াল আউয়ালু ফালাইসা ক্বাবলাহু শাই, আল্লাহ যিনি সবার আগে ছিলেন, যার আগে কেউ ছিল না। হুয়াল আখির ফালাইসা বাদাহু শাই, যিনি সবার পরে থাকবেন, যার পরে আর কেউ থাকবে না। হুয়াজ জাহির ফালাইসা ফাওকাহু শাই, যিনি সবার উপরে আছেন, যার উপরে আর কেউ নেই। হুয়াল বাতিন ফালাইসা দুনাহু শাই, তিনি গোপনে আছেন, তিনি ছাড়া কেউ নাই। হুয়া কুল্লু শাই, তিনি সবকিছু কর্তা দর্তা। বিইজনিহি কুল্লু শাই, তিনার হুকুমে সারা পৃথিবী নিয়ন্ত্রণ হয়। বিইজনিহি রুফিয়াতিস সামা, তিনার এক নির্দেশে আসমান এভাবে দাঁড়িয়ে আছে। বিইজনিহি বুসিতাতিল আরদ, তিনার এক নির্দেশে জমিন এভাবে বিছে আছে। বিইজনিহি জারাতিল আনহার, তিনার এক নির্দেশে নদ নদী খালবিল আপন গতিতে চলতেছে। বিইজনিহি ইয়াখরুজুল হালিব মিনাল বাকার, তিনার এক নির্দেশে গাভী থেকে দুধ আসতেছে। বিইজনিহি তাখরুজুস সিমান আহজার, তিনার এক নির্দেশে গাছগাছালি থেকে ফল ফলাদি বের হচ্ছে। বিইজনিহি তাখরুজুন নাবাতাত মিনাল আরদ, তিনার এক নির্দেশে জমিন থেকে ফসলাদি উৎপাদন হচ্ছে। বিইজনিহি ইয়াখরুজুল হালিব মিনাল বাকার, তিনার এক নির্দেশে গাভী থেকে দুধ আসতেছে। বিইজনিহি তাখরুজুস সিমান আহজার, তিনার এক নির্দেশে গাছ থেকে ফল বের হচ্ছে। বিইজনিহি তাখরুজুন নাবাতাত মিনাল আরদ, তিনার এক নির্দেশে জমিন থেকে ফসলাদি উৎপাদন হচ্ছে। বিইজনিহি তাখরুজুন নূর মিনাশ শামসাইন, ইয়াখরুজুন নূর মিনাশ শামসাইন, তিনার এক নির্দেশে সূর্য চন্দ্র থেকে আলো বের হচ্ছে। তিনি যখন আবার দ্বিতীয়বার নির্দেশ দিবেন, ইজা শামসু কুব্বিরাত, সূর্য আলোহীন হয়ে যাবে। ওয়াইজান নুজুমুন কাদারাত, নক্ষত্রগুলো সিরে সিরে জমিনে পড়ে যাবে। ওয়াইজাল জিবালু সুইরাত, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, সাগরে আগুন ধরে যাবে। ওয়াইজাল আরদু মুদ্দাত, জমিন সমতল হয়ে যাবে। ওয়াইজাল কবুরু বুসিরাত, কবরের প্রাণীগুলো সব কবর উপর উঠে যাবে। যিনার এক নির্দেশে সারা পৃথিবীর সৃষ্টি, আর এক নির্দেশে সারা পৃথিবীর ধ্বংস, তিনি হলেন রব্বাক ফাকাব্বির, বড়ত্ব আর মহত্ব শ্রেষ্ঠত্বের মালিক। তিনি কত বড়, কত মহান, কত আজিম। হুয়া ইয়ালামু খাইনাতাল আয়ুন মা তুখফিস সুদূর, তিনি অন্তরের অন্তঃস্থলের খবর তিনি জানেন। তিনি কার চোখের কোনা কোন দিকে যাচ্ছে সে খবর তিনি রাখেন। কার দিলে কোন কথা আসছে আসবে আগামীতে সেই কথা তিনি জানেন। হুয়া ইয়ালামু আদাদান নুজুম ফিস সামা, আকাশের ভিতর কতগুলি নক্ষত্র রাজি হবে তার সঠিক সংখ্যাগুলো আল্লাহ পাক জানেন। হুয়া ইয়ালামু আদাদা কাতরাতিল আমতার, আকাশ থেকে পানির ফোঁটা বৃষ্টি বর্ষণ হচ্ছে, বৃষ্টির ফোঁটার সংখ্যাগুলো তিনি জানেন। হুয়া ইয়ালামু আদাদা আওরাকিল আহজার, পৃথিবীতে কতগুলি গাছ হবে, গাছের কতগুলি পাতা হবে, পাতার সংখ্যাগুলো তিনি জানেন। হুয়া ইয়ালামু আদাদা কাতরাতিল বিহার, সাগরের ভিতর কি পরিমাণ পানির ফোঁটা হবে তার সঠিক সংখ্যাগুলো আল্লাহ পাক জানেন। হুয়া ইয়ালামু আদাদা রমাল ফিল মারমালা, সাগরের তলদেশে কি পরিমাণ বালুরাশিকা আছে সে বালুরাশিকার সংখ্যাগুলো আল্লাহ পাক জানেন। হুয়া ইয়াসমু দাবিবাতান নামলা আলা সাফরাতিস সাম্মা ফি লাইলাতিজ জালমা, তিনি অন্ধকার রাত্রে কালো পাথরের উপর কালো পিপিলিকা চলতেছে, সে কালো পিপিলিকাকে আল্লাহ পাক দেখেন, কালো পিপিলিকার পায়ের আওয়াজ শুনেন, কোন উদ্দেশ্যে চলতেছে সে উদ্দেশ্য আল্লাহ পাক জানেন। তাই ফারকাউ ইলাই, সে আল্লাহ পাকের কাছে ঝুঁকো, ওয়াসজুদুলা, সে আল্লাহ পাকের সিজদা করো, ওয়াবুদুলা ওয়ালা তুশরিক বিহি শাইআ, সে মহান রব্বুল আলামিনের সাথে পৃথিবীর কোন কালুশা, কোন শানশা, কোন আদমশা, কোন বন্দাশা, কোন মিয়াশা, কোন আলিশা, কোন পাগলা মামা, কোন লেশিয়া বাবা, কোন কালু মামা, কোন মাইজভান্ডারি, কোন আমিন ভান্ডারি, কোন মতি ভান্ডারি, কোন আটরশি, কোন দিবান বাগি, কোন রাজার বাগি, কোন কুতুব বাগি, কোন সাইদাবাদী, খবরদার কাহকে শরীক আর অংশীদার করিও না। ওয়ালা তুশরিক বিল্লাহি শাইআ, মহান রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক আর অংশীদার করিও না। লা শারীকা লা, তিনার কোনো শরীক আর অংশীদার নাই। লা জিদ্দা লা, ওয়ালা নিদ্দা লা, ওয়ালা আসলা লা, ওয়ালা আসিলা লা, ওয়ালা শিবহা লা, ওয়ালা শাবিহা লা, ওয়ালা মিসলা লা, ওয়ালা মাসিলা লা, ওয়ালা ওয়াজিরা লা, ওয়ালা নাজিরা লা, ওয়ালা মুশিরা লা, ওয়ালা ওয়ালিদা লা, ওয়ালা ওয়ালাদা লা। মহান রব্বুল আলামিনের কোনো সমকক্ষ নাই, সমতুল্য নাই, সামঞ্জস্য নাই, উপমা নাই, মিসাল নাই, নমুনা নাই, দৃষ্টান্ত নাই, উপরে কেউ নাই, সাইডে কেউ নাই, উজির কেউ নাই, নাজির কেউ নাই, আল্লাহ পাকের কোনো পিতা নাই, কোনো ছেলে নাই, কোনো হুয়া হু, তিনি তিনি, আমরুহুল আমর, তিনার হুকুমে হুকুম, ফসলুহুল ফসল, তিনার সিদ্ধান্ত সিদ্ধান্ত, আমরুহু বাইনাল কাফ ওয়ান নুন, কোনো কিছু তিনি করতে চাবেন কিন্তু কোন শব্দ বলবে কোন তা হয়ে যাবে, আর কোনো দেরি হবে না। তাই ফারকাউ ইলাই, সে আল্লাহ পাকের কাছে ঝুঁকো, ওয়ালা তুশরিক বিহি শাইআ, সে আল্লাহ পাকের সাথে কাউকে শরীক আর অংশীদার করিও না। উদখুলুল জান্নাতা বিসালাম, সালামতির সাথে আমন আমনের সাথে জান্নাতে প্রবেশ করো। হুয়া খালিকুনা হুয়া মালিকুনা, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের সবকিছুর মালিক। মালিক কে? স্রষ্টা কে? হুয়াল্লাযী খালাকা মিনাল যাররা ইলাল জিবাল, তিনি যাররা থেকে পাহাড় পর্যন্ত তিনি সৃষ্টি করেছেন। ওয়া মিনাল কাতরা ইলাল বিহার, একটা পানির ফোঁটা থেকে সমুদ্র পর্যন্ত তিনি সৃষ্টি করেছেন। ওয়া মিনাল ইবরা ইলাস সারুক, একটা সূচ থেকে রকেট পর্যন্ত তিনি সৃষ্টি করেছেন। ওয়া মিনাল ফারশ ইলাল আরশ, জমিন থেকে আরশ পর্যন্ত তিনি সৃষ্টি করেছেন। হুয়া খালিকুনা, তিনি আমাদের স্রষ্টা। হুয়া মালিকুনা, তিনি আমাদের যাবতীয় সবকিছুর মালিক। মালিকুল হায়াত ওয়াল মউত, তিনি আমাদের হায়াত ও মউতের মালিক। মালিকুল ইজ্জা ওয়াজ জিল্লা, তিনি আমাদের ইজ্জত বেইজ্জতির মালিক। মালিকুত তারাক্কি ওয়াত তানাজ্জুল, তিনি আমাদের উন্নতি অবনতির মালিক। মালিকুস সিহা ওয়াল মারজ, তিনি আমাদের সুস্থতা অসুস্থতার মালিক। মালিকুল গিনা ওয়াল ফকর, তিনি আমাদের দরিদ্রতা সচ্ছলতার মালিক। মালিকুদ দ্বীন ওয়াদ দুনিয়া, তিনি আমাদের দিন দুনিয়ার মালিক। দিন দুনিয়ার মালিক কে?